বরিশাল শহরের বিভিন্ন সড়কে ভবন নির্মাণ সামগ্রী রেখে কাজ করায় দুর্ভোগে পড়ছেন নগরবাসী। এতে দুর্ঘটনার আতঙ্কে ভীত সন্ত্রস্ত পথচারী ও শিক্ষার্থীরা। কোনো নিয়ম নীতি তোয়াক্কা না করেই নগরীর ফুটপাত দখল করে ইট, পাথর, বালু ফেলে রাখছেন ভবন মালিকরা। আইন অনুযায়ী রাস্তায় ইট, বালু, পাথর সহ বিভিন্ন নির্মাণ সামগ্রী রাখা বেআইনি, কিন্তু তারপরও এই বিধান মানছেন না কেউই। দীর্ঘদিন ধরে নগরীর হাতেম আলী কলেজের সামনে চলমান রয়েছে এমন কর্মকাণ্ড। সিটি কর্পোরেশন বা প্রশাসনের পক্ষ থেকেও কোনো জোর পদক্ষেপ নেওয়া হচ্ছে না বলে অভিযোগ স্থানীয়দের। সরজমিনে দেখা যায়, নবগ্রাম রোড মুসলিম পাড়ার সামনে ট্রাস্ট বিল্ডার নামে একটি প্রতিষ্ঠান বহুতল ভবন নির্মাণের কাজে ইট, বালু ও পাথর রাস্তার উপর মজুত করে ফুটপাত দখল করে রেখেছে। ফুটপাত ও রাস্তা দখল করে চলছে ঢালাইয়ের কাজ। ফলে ওই সড়কে যান চলাচল এবং পথচারী ও শিক্ষার্থীদের চলাচল হয়ে উঠেছে অনিরাপদ।
সামগ্রী রাইখা তারপর যে বিল্ডিং এর কাজ করতেছে, এই জন্য আমরা যারা সাধারণ মানুষ আছি তারা আমরা অনেক ভোগান্তির শিকার হচ্ছি। তাছাড়া এইখানে যে সরকারি কলেজ হাতেম আলী কলেজ, দেখা যায় অনেক ছাত্রছাত্রী বের হয়, তাদের এখান থেকে যাইতে সমস্যা হয়। তাছাড়া দেখা যায় আমরা সোজা মানে সরাসরি ওইখান থেকে যাইতে পারি, কিন্তু দেখা যায় এই যে নির্মাণ সামগ্রী রাখার জন্য আমরা যাইতে পারতেছি না, মানে আমরা ভোগান্তির শিকার হইতেছি।